نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال الله تعالى: كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. صدق الله العظيم. আলহামদুলিল্লাহ, মাসনুন খুতবা এবং দরুদ শরীফের পরে পবিত্র কালামুল্লাহ শরীফুর ওগা আয়াত করিমা ওনার সামনে তেলাওয়াত করা গই। আয়াত করিমার মধ্যে আল্লাহ পাক বয়ান ফরমার, যত জীব আছে, যত প্রাণী আছে, আল্লাহ পাক যত জীব জন্তু প্রাণী দুনিয়ার মধ্যে ফাটাই হয়তো বেয়া কোনে মৃত্যুর স্বাদ গ্রহণ গ্রহণ করিব। মৃত্যু নামক একখান জিনিস আছে, ইয়েন বেয়া কোনো ভোগ গ্রহণ করিব। এই মৃত্যুর মাধ্যমে বেয়া কোন আবার আল্লাহর কাছে ফিরে যা করিব। সুম্মা ইলাইনা তুরজাউন, এই মৃত্যুর মাধ্যমে আল্লাহর কাছে বেয়া কোনোতে জঙ্গ ফুরিব। আল্লাহ পাক আর এই দুনিয়া মধ্যে ফাটাই, দুনিয়ার বহুত সুন্দর করে আল্লাহ পাকে বানাই। আর দুনিয়া হলুয়াতুন হাজিরাতুন, সবুজ শ্যামল শস্য শ্যামল, খুব সুন্দর মজাদার গড়িয়ে আল্লাহ পাকে দুনিয়া বানাই। দুনিয়া বানাই, দুনিয়ার হাকিকত আল্লাহ পাকে পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বর্ণনা করছি। দুনিয়ার হাকিকত কি? দুনিয়ার হাকিকত হলো কি, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ পাকে হয়তো দুনিয়ার জীবনই হলো ছলনা, দুঃখ ছাড়া আর কিছু নয়, স্বপ্নের মতো, ঘুমের মতো। হাদিস শরীফ মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ইয়ে উপমা দিয়ে কি মতো, ছায়ার মতো। হয় দুনিয়া কির মতো, ছায়ার মতো। যেন সূর্য তাপতন বাঁচি বেলায় মানুষ বিভিন্ন রকমের ছায়ার আশ্রয়, গাছ তলে, বাঁশ তলে, বাড়িঘরের ছায়া, মেঘের ছায়া মেয়েদের আশ্রয় লয়। হয়তো দুনিয়া মানুষের কাছে এই ছায়ার মতো মাথার দায়ে তাহে আবার ইন যাইবি, হয়তো তার হন গজবের সম্মুখীন হইরে বা হন ধর বিপদ আপদের সম্মুখীন হইরে তার দুনিয়ার নিয়ামত ছিনিয়ে যাই গই, তার হাতত যাই গই, অথবা মৃত্যুর মাধ্যমে সে দুনিয়ার নিয়ামত হারাই ফেলাই। তো রসুলের মধ্যে গাছের ছায়ার মতো তোমার মাথার মধ্যে আছে, যত আছে ততক্ষণ তুমি দুনিয়ার মজা মারিলে, পরে হয়তো ইয়েন নষ্ট হয়ে গিয়ে হনপালা মুসিবতের কারণে অথবা মৃত্যুর মাধ্যমে তুমি ইয়েন ফালাই জঙ্গ ফরেস, ইয়েন আরেকজনের মাথার মধ্যে ছায়া দিব। তোমার হাসে আছিল, তোমার মাথার মধ্যে ছায়া হিসেবে আছিল, তুমি তার দ্বারা উপকৃত হইও। তুমি গিয়ে গই, তুমি হারাই ফেলে আরেকজনের হাতে গিয়ে তোমার ফুতনাতি ইতারা এর মালিক হই, ইতারা মাথার মধ্যে কিছুদিন ছায়া হিসেবে তাই হইব, ইতারা এম ভোগ করিব। আবার ইয়েন হয়তো আল্লাহর হুকুম হইলে হন বিপদ আপদ কারণে তারা ইয়েন হারাই ফেলিব, অথবা মৃত্যুর মাধ্যমে ইয়েন তারা হারাই জন্ম করিব। এইভাবে ক্রমান্বয়ে মানুষের মাথার মধ্যে ছায়া হিসেবে দুনিয়া তাহে আবার যাইগই, আই যাইগই, আই যাইগই, ইয়েন চিরস্থায়ী নয়।
তো দুনিয়ার মধ্যে আয়ের সদুক মানুষ শয়তানের দুগত ফরিয়ে মনে করে দুনিয়া চিরস্থায়ী, ইয়েন দুনিয়া বহুত দিন সে তাইত পারিব, দুনিয়া ব্যাকিন ভোগ বিলাস ব্যাকিন তার আশা ভরসা ব্যাকিন ফুরোয়ের যেতে পারব, এরকম মনে করিয়ে এই দুনিয়ার লাই সে ব্যতিব্যস্ত হয়ে পড়ে, যার ফলে আল্লাহর বলি যে কি ফরহাল হতা বলি যে কি। তো ফরহাল হাত বলি নবলি বেল্লাই আল্লাহর হতা নবলি বেল্লাই আল্লাহ দুনিয়ার হাকিকত বর্ণনা করছি এবং ফরহাল হাকিকত বর্ণনা করছি। আসল হইয়েন কি দুনিয়ার হায়াতিন আসল নাকি ফরহাল হায়াতিন আসল, ইয়ে ন জায়গা বজাগে আল্লাহ পাকে বর্ণনা করে দিই, যাহাতে করে মানব জাতি সাবধান হতে পারে, শয়তানের দুঃখ তুমি বাঁচিতে পারে। এইভাবে দুনিয়া কি হলে I I কি হলে তাহে আবার যাই গই, কি হাসে যায় কতক্ষণ আনন্দ দেয় শান্তি দেয়, আবার হাত হারায় যে কি আবার বেদনা বলা মুসিবতের সম্মুখীন হয়। এ নয় দুনিয়ার হাকিকত। ইয়েন হনদিন আর হনদিন দরি রাইত নপাইজুম, আর আর পূর্বপুরুষ হল হনেকে দরি রাইত নপারে আরও নপাইজুম, আর বেয়া কোনটা একে একে সারি জম করিব। আর রসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লামে হাদিস শরীফ উৎসাহ দিয়ে উম্মতরে আকসিরু জিক্র হাজিমিল লাজ্জাতিল মাউত, ও আর উম্মতর নারী পুরুষ হল তোমরা এই মৃত্যু নামক জিনিসের বেশি বেশি স্মরণ করো, বেশি বেশি স্মরণ করো। ইয়া বেশি বেশি স্মরণ করার দ্বারাই শয়তানের দুঃখ তুমি বাঁচিতে পারিবা, দুনিয়ার চলনা তুমি বাঁচিতে পারিবা, ফরহালের ব্যাপারে তুমি সাবধান হইতে পারিবা, ফলাহার জিন্দগি মধ্যে শান্তির ব্যবস্থা করতে পারিবা। যে যত বেশি দুনিয়ার মৃত্যুর হতাশ স্মরণ করিব তত বেশি দুনিয়ার প্রতি তার মায়া মমতা কমে যাবে। দুনিয়া গরম পড়িব, দুনিয়ার হায়াত এনে করতে হই, তবে এনে কীভাবে জরুরত অনুযায়ী করতে হই। রসুল সাল্লাহ সাল্লাম হতে কোনো কোনো আবনাইল আখিরা ওলা তাকুন আবনাই দুনিয়া, তোমরা আখিরাতের সন্তান হও, দুনিয়ার সন্তান নইও। কারণ তুই যদি দুনিয়ার যদি আপন ভাবি যদি বুকুত লই দেয়, এই দুনিয়ার তোমার সারি জঙ্গ করিব। তুমি মনে করতে কি আপন ভাবে আপন ভাবব ইয়েন তুই চিরকাল ভোগ করিতে পারিবা, বহুদিন তুই ইয়েন ভোগ বিলাস করিতে পারিবা, ইয়েন মিশা হতা, ইয়েন দুঃখ মিদ্যা আসো। আল্লাহ রসুল উৎসাহ মতের তোমরা আবনাইল আখিরা, আখিরাতের সন্তান হও, আখিরাতের শান্তির ব্যবস্থা করো। আখিরাত যিয়েন চিরস্থায়ী, যিয়েন শেষ নাই, যিয়েন মানুষের আসল জিন্দগি, ওই আসল জিন্দগির সফলতা তালাশ করে তোমরা। উৎসাহ দিই। হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু ইসলামের তৃতীয় খলিফা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাতা, কবরস্থান ফাঁসি দিবলৈ যাইবার সময় এত হাঁদা হাইনতো দে খাইনতে হাইনতে দাঁড়িয়ে বেঁকি ভিজে যেত কি, বহু সময়ের মধ্যে ও ফারি বসে যেত কি।
খবরের হতা খবর দেখিলি তাই এত ভয় করতো, তো মাইসু ফুসো হইতো, হয়তো হুজুর অনেক জান্নাত জাহান্নামর আলোচনা শুনিলি ইল্লে করে নহাদন, যেভাবে খবর স্থান পাশে দিলে হাঁদন। উসমান রাদিয়াল্লাহু হদে আই কিল্লে হাঁদি তোমার হত্যারনি, আই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো ফুননি দি নিজের হানে ফুননি, রসুলের মুকুতুন হইতে ফুননি যে খবরই হইল মাইসুর প্রথম ঘাটি, যে এই খবরের মধ্যে মুক্তি লাভ করে থাকছি সে পরবর্তী ঘাটির মধ্যে মুক্তি লাভ করতে পারব। আর খবরই হয়তো জান্নাতের একখান অংশ, না হয় জাহান্নামের গর্ত। এই ভয়ে এ বেশি হান্ত আর কি অবস্থা গো? খবর হলো প্রথম মঞ্জিল, এই মঞ্জিলের মধ্যে আমি সফলতা অর্জন করতে পারেননি, কামিয়াব হতে পারেননি, নাকি এত জাহান্নামের গর্তের মধ্যে অবস্থান গরম পারে। এই ভয়ে, পরকালের জবাবদিহিতার ভয়ে, আল্লাহর ভয়ে এত বেশি হাঁদিত। তো আর তো ভেবে খবর জিয়ারত করতে যান, খবর সন, খবর মধ্যে যে সমস্ত বাসিন্দা আছে তারা হতাই স্মরণ করুন, ইতারা বেয়া কোন আরামত দুনিয়ার মধ্যে আসিল, তারা কত প্রভাব প্রতিপত্তি আসিল, কত নামি দামি মানুষ আসিল, হ্যাঁ তারা বেয়া কোন আছে একাকার হয়ে গিয়ে এই দুই আড়াই হাত তিন হাত তলা মেটির তলা নিচে হন্ডে গিয়ে তারা প্রভাব প্রতিপত্তি, হন্ডে গিয়ে তারা ইজ্জত সম্মান, তারা এত ভোগ বিলাস দুনিয়ার মধ্যে গজ্জিল, হ্যাঁ এই বেয়া কি সারি জঙ্গ হচ্ছি, আর বেয়া করতে এভাবে জঙ্গ করিব। এভাবে যায় রে খবর খবর হয়তো খবর জিয়ারত করতে যান সুন্নত কিনলে খবর জিয়ারত মধ্যে বহুত সবক আছে, বহুত শিক্ষা আছে। শিক্ষা কি খবর জিয়ারত করতে গেলেন, খবর বাসিলে কিছু সুরা দোয়া দিয়ে ফরিয়ে তারা নেজাতলে দোয়া করিলেন, গুণা মাফলে দোয়া করিলেন, ইয়েন একটা হামইল। আর কেন কি কতক্ষণ খবর মিকে চাইলেন, খবরস্থান মিকে চাইলেন, চাইলে তারা হাকিকত চিন্তা ভাবনা করিলেন, সোয়ান আছে কত মানুষ আর সমস্ত পূর্বপুরুষ হল আত্মীয় স্বজনের বিয়া করা জিয়ানের ভিতরে আছে, বিয়া কোন গিয়ে ইতারা বিয়া কোন দুনিয়া মিতে আসিল, আর বেকে দুনিয়া দাঁড়িয়ে হচ্ছিল, আজ ইতারা এই বিয়া কি সারি জঙ্গ হচ্ছি। এভাবে খবর হতাই স্মরণ করন, স্মরণ করলে মানুষের দিল নরম হয়, ফরহালা হতা অন্তর মেয়ে জাগ্রত হয়, আল্লাহর হতা স্মরণ হয়, দিন ইসলামের মহাব্বত বাড়ে। এটা লাই খবর জিয়া করতে যান, খবর জিয়া করতে যাই রে কি গরম করবো আর কি ফজ্জুম, এটা বোধকে নজানে কি ফজ্জুম। খবর জিয়ারত এক একজন এক এক ডিজাইনে করে, কতক্ষণ দেখে দেখবে এন করে নিত বাঁধে দেশ হাত বাঁধে, আবার বোধকে দেখা দেই দেখা বোধকে দেয় সুন্দর দিয়ে ইনি বোধকে ছোটো যারা দেখা দেই দেখা দেই মনে করে এনকা সুন্নত ফান্দার কেন বা এনকা নিয়ম ফান্দার নিয়ম মনে করি বেক করে হাতর এভাবে বুকুমিতি বাঁধানো জরুরি মনে করে। আবার কি করে কি দেখা যায় ফাঁতো জুতা করে ফেলে, জুতা খুলি আলাদা দাঁড়ায়। ইন আরাতে জানাম পড়ব খবর জিয়ারত করিবে পদ্ধতি। এখন খবর জিয়ারত লয়ে বহুত ধরনের তামাশা চলে। কিয়ে কিয়ে হয়তো খবর ভারত যায় সুরকেরা জিন ফরেন যাইস নাই, ইন গুণ হইব সদুক মানুষের বিভ্রান্ত করে। এখন শেষ যুগ তো বহুত দিকে মানুষ বাইরে মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়াইব, দিন ইসলাম দুনিয়াতে উৎখাত করে দিবে লাই বহু ধরনের ষড়যন্ত্র চলে। এই ষড়যন্ত্রের মধ্যে এরা একদল যারা এভাবে খবর জিয়ারত করতে গেলে কোরআন শরীফ ফরন বেদাত হর এন হর তেন হর, এই সঠিক নিয়ম আছে। মাসান আর আসলে দিন চর্চা নকরির দিন নশিকি ধর্মীয় শিক্ষার ভিতর নতাহানা কারণে যেইটাই আয়ের জিল্লিল্লা হতা আর মধ্যে সারি দিতে পারে। নামাজের মধ্যে কোরআন শরীফ ফরন ছাড়া নামাজ হইতো না, সুর ফাতিহা নফলি নামাজ হইতো না, লা সলাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। তাহলে সুর কেরাত নফরিলে নামাজ হইতো না। নামাজ হ্যাঁ নামাজের মধ্যে যদি কি হয় সুর কেরাত দিবে মনে মনে নাই চাই চাই পড়িলাম কোরআন শরীফ কুড়ি রেখে দিয়ে দিয়ে পড়ি চাই চাই ও বলে নামাজ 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 মুখে হারণের মধ্যে হারণ হলে কি কোরআন শরীফ চাই চাই পড়েন নামাজের মধ্যে। নামাজ কোরআন শরীফ মধ্যে কোরআন শরীফ ফরন ছাড়া কোরআন সুর ফরন ছাড়া নামাজ হইতো না। তবে বে যদি এবে যদি চাই চাই ফরত দেয় চাই চাই ফরত দেয় ওই সময় ওই সময় মধ্যে খুললেও নামাজ যদি নামাজের মধ্যে সুরকে রাতি কিন্তু গিয়ে চাই চাই ফরত কোরআন শরীফ খুলি দিয়ে অথবা এমনি মেহরাবের মধ্যে কাগজ কেন মধ্যে সুরে এসে লেখা আছে লাগাই দিয়ে এ তো চাই চাই সুরে এসে ইমাম সাহেব ফরের বা অন্য অনেকে ফরের নামাজের মধ্যে এই অবস্থা নামাজ হইতো না। কীভাবে তো কোরআন শরীফ ফরত দেয় কোরআন শরীফ ফরন ছাড়া তো কি নামাজ হইতো না, ফরত দেরি চাই চাই হোক মুখস্থ হোক ফরত দেরি। হ্যাঁ নিয়ম হলে কি মুখস্থ ফরম করিব যতটুকু যে পরিমাণ কেরাত শিখে শিখম করিব নামাজ আদায় করিবার লাই মায়া জুজুলি সলাত যতটুকু কেরাত দ্বারা নামাজ শুদ্ধ হয়ে যায় অতটুকু কেরাত মুখস্থ করন প্রত্যেকের ফরজ। নামাজের মধ্যে কোরআন শরীফ ফরম ফরজ মুখস্থ চাইছে ন চাইছে বলে নামাজ হইত না, মুখস্থ হলে নামাজ হইব। অনুরূপভাবে কোরআন কোরআন বে আরা তেলাওয়াত করছুম খবরস্থানে যাই হইলে হইছুম যে মুখস্থ হইছুম যে চাইছে ন কেউ মোবাইলে তো খুলি বলি চাইছে ফরের অথবা কোরআন শরীফ লই গিয়ে ফরওয়ার্ড করে সুর আমি তুমি চাইছে ফরের এই বেদাত হইব দে মুখস্থ হইলে বেদাত হইতে ন। আহলে হাদিস হল জিয়ান হর মদিনা শরীফ মক্কা শরীফ বিভিন্ন জায়গায় মধ্যে বাংলা মধ্যে গিয়া লাগাই দিই সাইনবোর্ড লাগাই দিই কোরআন শরীফ ফরন বেদাত খুললে কোরআন শরীফ খুললে ফরন বেদাত দিয়ে আর ভাঙি নলে হ্যাঁ এই বিভ্রান্তি করে ফেলে মানুষের মুসলমান সাধারণ মুসলমানের বিভ্রান্তির শিকার করে এরা। কোরআন শরীফ মুখস্থ করিবেন ইয়ে বেদাত হইতো না, কোরআন শরীফ খবর ফারা যায় চাই চাই ফরইবে বেদাতে বোধে। কোরআন শরীফ খুলিয়ে মোবাইল তুমি ফরন কাগজের লেখা আছে তুমি ফরন বা ডাইরেক্ট সরাসরি কোরআন শরীফ খুলিয়ে ফরন ইয়েন বেদাত হবে। মুখস্থ আমার ইয়াদ আছে সুরয় এখলাস মুখস্থ আছে আমার তিনবার ফরন সুরয় এখলাস তিনবার হইলে এক খতম সোয়াব।
তিনবার, নবার, এগারো বার এভাবে বেজুর সংখ্যায় ফরিয়ে ফরিবেন তখন নিয়তে আই এই সুর তেলাওয়াত করি দি, এই তেলাওয়াত কিন্তু সুর যে সমস্ত সোয়াব কিন ফেলাম খবরবাসীর লাই আই ইসারা সোয়াব করিলাম, এই নিয়তে ফরিবেন, বাস বেজা হিসেব গুণ হইতো না। অন চাইছেন না মুখস্থ পর্যন্ত নামাজ হলে কোরআন শরীফ ফরম ফরিব, কোরআন শরীফ ফরম ছাড়া নামাজ হইতো না, হইলে ফরম ফরিব মুখস্থ ফরম ফরিব, চাই চাই ফরি নামাজ হইতো না। অনুরূপভাবে কোরআন শরীফ খবরস্থানে ফারজ দেয় চাই চাই ফেলি বেদাতে বোধে, চাই চাই ফেলি বেদাতে বোধে, মুখস্থ হইলে বেদাত হইতো না। অনেক সুরা ফাতিহা ফরিবেন, সাইরকুল ফরিবেন, সুরা এখলাস বেজুর সংখ্যায় ফরিবেন, তিনবার, নবার, এগারো বার, পনেরো বার এভাবে ফরিবেন। ফরিবেন নিয়ত করিবেন কি ইন ফরিরাই যে সোয়াবিন পাইলাম সমস্ত খবরবাসীর লাইয়া বকশিস করে দিলাম। যেটুকু খবরবাসী হই যতটুকু মমিন মমিনা দুনিয়া তুমি গিয়ে গই বেয়া কোন ইসার সোয়াব লাইন ফরিলাম। এখন ফরন ফরে ফরন আর তো খবর খবর জিয়ার করিবে যায় দোয়া আছে, দোয়া ফরিয়ানা বেকুম আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুসলিমিন আল মুমিনিন আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম তাবাউন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। দোয়া ফরিয়ারা এর যাইরা কি হইলাম আমরা সালাম দিলাম, মুসলমান নরনারী যারা আছে বে কোনো সালাম দিলাম, আল্লাহ ওনার বে কোনো শান্তি দক রহমত করক, ওনার আরা গিন গই আরও আইস ইনশাল্লাহ ওনার যুক্ত হইম। ওনার মধ্যে যারা আগে গিয়ে গই আর যারা পরে গিয়ে বিয়ে কোনো তাহলে রহম করক দয়া করক, আর অতি সত্তর আয় তোমার কি যুক্ত হয় এই নারাই হয়ে ফেলে দোয়ার ভিতরে কি হয়ে দিল। ইয়ার বাদ দিয়ে অনেক সুরা ফাতিহা ফরন, দরুদ শরীফ ফরন, সুরা ফাতিহা ফরন, সুরা ইখলাস ফরন, সাইরকুল ফরন, কুলিয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, সূরা আলাম নাশরাহ মুখস্থ আইলি ফরন, সূরা ইয়াসিন তাহিলি মুখস্থ তাহিলি সূরা ইয়াসিনের কিছু অংশ ফরন বা গোড়া ফরন মুখস্থ ফরন, অসুবিধা নেই, বেদাত হইতো না, সাইসে ফুলিয়ে বেদাত বুঝে। এভাবে ফরিয়ে নিয়ত করিবে নাই এই তেলাওয়াত কিন্তু সুর অলর যে সমস্ত সোয়াব কিন ফাইলাম যত মুমিন মুমিনাত যত মুসলমান নর নাই দুনিয়াতে গিয়ে গই বেয়া কোনো রুহ মিনায় বসিস করে দিলাম। নিয়ত করবেন তো বিয়া কোনো তাহলে বিয়া কোনো সোয়াব পাইব। আর সদুগুণ চিন্তা করে হয়তো বিয়া কোনো দিলে সোয়াব হমি না যাবে না, বাক্য হইতে হমতে ন। আমরা তিনবার কুল হওয়া প্রয়োজন এক খতম সোয়াব, আর সমস্ত মমিন মমিনাত বিয়া কোনো নিয়ত করছেন তাহলে বিয়া কোনো এক খতম এক খতম সোয়াব পাইব। আল্লাহ তো দিবের বেলা এখন আসছি নাই, আল্লাহ প্রশস্ত, আল্লাহ প্রশস্ত তারা পছন্দ করে। নিয়ত করিবেন বিয়া কোনো যত ময় মুরব্বী গিয়ে গই যত মমিন মমিনা দুনিয়া গিয়ে বিয়া কোনো রহমিন আমি বসিস করে দিলাম, তাহলে প্রত্যেকে এক খতম এক খতম সোয়াব পাইব। অনুরূপভাবে অনেক কোরআন তেলাওয়াত খতম করেন, প্রত্যেকদিন পরি পরি খতম দিতে লাগুন, মাসে এক খতম দিতে লাগুন বা পনেরো দিন এক খতম দিতে লাগুন বা দুই মাসে দিতে লাগুন, খতম শেষ করিও নিয়ত করিবেন দেখি সমস্ত মুরব্বীও নিয়ত করিবেন। আদম আলাইহিস সালাম তো লইরে এই পর্যন্ত আজ দিন পর্যন্ত যত মমিন মমিনাত দুনিয়া গিয়ে বিয়া কোন রহমিন সব বসিস করে দিলাম, তাহলে প্রত্যেকে এক এক খতম সব পাইব। এইভাবে আমরা নিয়ত করছি। আর আরেকটা জিনিস আর খেয়াল করবো যে বৈষম্যতে কি ওর আত্মীয় স্বজন মারা গিয়ে, ময় মুরব্বী মারা গিয়ে, বা হন অলি বুজুর্গ মারা গিয়ে, বড় আলেম মরে গিয়ে, তো তার ভক্ত যারা আছে, মুহিব্বিন যারা আছে, এটার মধ্যে যারা ধর্মীয় শিক্ষা সম্পর্কে একটু অবহেলিত, অজ্ঞ, নজানে, এতারা অতি ভক্তি দেখাইতে যায় খবর যায়, খবর যায়, খবর ধরে দরিয়ে বুকুত বাজায়, এ সুমো হায়, হাতিন সুমো হায়, খোয়ালত বাজায়, এভাবে হামিন করে। অনেক সময় এরকম করতে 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 সিজদা পর্যন্ত দিয়ে ফেলে খবরের মধ্যে। ইন বেয়াকিন নিষিদ্ধ হাস। বুখারী শরীফের মধ্যে আছে, লান আল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আম্বিয়াহুম মাসাজিদা। আল্লাহ পাকে ইহুদি নাসারার মধ্যে লানত করছে, অভিশাপ দিয়ে কিনলে তারা তারা নবীয়লরে নবীয়লের প্রতি অতি ভক্তি অতি মহাব্বত দেখাইতে যায় রে নবীয়লের খবর মধ্যে সিদ্ধ করছে। তো নবীয়লের খবর যে সিদ্ধ করছি ইয়েন হারণ লানতে বাগি। তাহলে সাধারণ মানুষ খবর মধ্যে যদি সিদ্ধ করতে লানতে বাগি নইব, খবর মধ্যে সিদ্ধ করেন ইয়ে লানতের উপযুক্ত, আল্লাহর পক্ষতুন অভিশাপ, রসুলের পক্ষতুন অভিশাপ আছে। এই হারণ আর খবর মধ্যে সিদ্ধ নকরছুম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিজে মানে লা তাত্তাখিজুল কুবুর মাসাজিদ, আর হাদিসের মধ্যে আছে তোরা খবরের সিজদা জায়গা না বানাবে, খবরইবে খবর সাদা সিধে তাইব, খবরইবে দিও নফরে আধা হাত তুমি উঁচু নয়, বোধ হতো কোনো মাটি দিয়ে উঁচু করতে তো আধ দেড় উঁচু করে ফেলে, হয়তো মেডি আছে না, হ্যাঁ মেডি যদি দাবি গিয়ে তো বই গিয়ে পরবর্তী মাটি দিয়ে ডাকি দিবেন, কিন্তু যেদিনে সদ্য খবর দিই এদিন এবার আধা হাত তুমি বেশি উঁচু নয়। আর খবরের সেরকম নকরিবেন, সেরকম করেন শূন্য তো খেলাপ, সেরকম বিশিষ্ট করেন ইন্দি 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 খোনা ইন্দি ইন্দি খোনা খবর এবার গইতে হইতে কি উঁড়োর ফিটের দিকে, উঁড়োর ফিটের দিকে, উঁড়োর ফিট চিনলে এ ধরনের। আর খবর স্যার কিনে দিয়ে জিন ইয়া গারে জিলু খসি গারে ইয়ে বোধকে জরুরি মনে করে, জরুরি নয় জি জিলু খসি হোক বা জিলু খসি নমিলে কোনো কিছু নদিলেও কোনো সমস্যা নেই, কোনো শূন্য তো খেলাপ হইতো না, কোনো গুণ হইতো না। এই বেনে চিহ্ন লাগে দেরি। আর খবর দিয়ে চিহ্ন রাখানো নিষেধ, নদী নন বালা। সাহাবাই কেরামর খবর জান্নাতুল বাকি, জান্নাতুল বাকি যারা গেইও না সরাসরি গেই দেখুন বেশি তো বেশি একখান ইয়া আছে, ফাঁকা একখান ইয়া আছে, ফলক আছে, এমনি নাম লেখা আছে অমুকের খবর সুর করিয়া আদাত বা হাত সর্বোচ্চ উঁচু। এছাড়া কিছু নাই, এখনো শোনা এনে সিমে নাই, কিছু নাই, হনা গাছ টাছ ন লুকে আর এটা কিছু গাছ টাছ লুকি গাছ টাছ ন লুকে আনতে এভাবে সাদা সিধে। তুলি যারা দামি মানুষ সাহাবাই কেরামর খবর, হ্যাঁ জান্নাতুল বাকির মধ্যে হযরত আয়েশা, হযরত খদিজা রাদিয়াল্লাহু আনহা, উম্মুল মুমিনিন, তারা খবরও আছে, বহুত দামি দামি সাহাবী খবর আছে। উহুদ যুদ্ধের মধ্যে যারা উহুদ যুদ্ধ যুদ্ধ শহীদ হই উহুদ প্রান্তে যারা দাফন করে খবর মধ্যে কোনো চিহ্ন নাই, কোনো সাহাবীর নামও তো নাই, এবে অমুক সাহাবীর খবর অমুক সাহাবীর খবর নাম লেখা নাই, ইন জরুরি ন। আর আর দেশের মধ্যে দেখা যায় কি খবরের বহুত জায়গার মধ্যে ডাইরেক্ট ইয়া করে ওয়াল করে দেয়, স্যার কিন্তু ওয়াল করে দেয়। খবরস্থান খবরই বেজেতে ফুরনো যাব গই খবর দিতে দিতে জায়গা যেতে সংকুলন নকরিব আর জায়গা নাতে নতাহিব আর মেডি হারিয়ে রাত রাত উঁচু করে আবার এনে খবর দিতে পারিব। এই ধরনের বারবার খবর দিতে পারে এই সিস্টেম করতে হইতো ফাঁকা করে ফেলে বাদ পারিব। ফাঁক করে দিলে ফিক্স বা না আপনাকে খবর দেওয়া যেত ফাক্কা করন ইয়ে বেদাত ফাক্কা নকরিব এবারে বেটারে ইয়া করে নদিব। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা শরীফ যেরকমভাবে করে দিলেন নকরিব। রসুল রোজারা ফাক্কা খেললে হচ্ছে বহুত ইতিহাস আছে। রসুল রোজারা ফাক্কা করছি করবান দিয়ে দিতে ইতিহাস আছে। ফাক্কা করছি দেখিলে রসুলের লাশ ইহুদি হলে চুরি হইতেছে, বহু দ্রুত সুরঙ্গ করিয়ে তারা চুরি হইতেছে। একটা বাদশাহ নুরুদ্দিন আছিল ওই দেশের বাদশাহ, বাদশাহ নুরুদ্দিনের রসুল বারবার স্বপ্ন দেয় মানুষ দুই আর বেশি কষ্ট দেয়। এই পরবর্তী বহুত কাহিনী করে দর্জি দড়িয়ে দেখি আসলে এই মানুষ নিয়ে কী করে লাশ চুরি করে ফেললে ষড়যন্ত্র হবে শীষে দিয়ে ডালাই করে বহুত নিচুতুন চারিখানে ওয়াল দিয়ে খবর বেরিয়ে ইয়া করে দিই প্রাচীর করে দিই যাতে করে আর ষড়যন্ত্র করে না পারে এরকম। আর ঘর ইয়ে জাম কিনলে করে দিই এন্ড শুধু হই হইলে কি দেখি পেলে কিনলে হদুগুণ মানুষ অতিভক্তি রসুলের প্রতি অতি মহাব্বত দেখাতে যায় রে হল্লা নিচু করে ফেলায় জুকি যার গুই এন করের এ ধরনের হামল করের বাইক কিছু আদ দিয়ে হাতে সুমহার বেশি মহাব্বত দেখাত দেরি না ই নিষেধ। এ ধরনের হামল ঘরত দেয় এবারে জাম করে দিই শুধু গুঁড়ো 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 হয় হদুক এলে কি হয় দিয়ে শুধু খবর দেয়। এই সমস্ত হারণ তো একটা খবরের ফাঁকা করে দন রসুল রোজা কি করে দন ইন নিষেধ। ইমাম বুখারী সাহেবের খবর কি করে দিই ফাঁকা করে দিই। এবার খবর ফাঁকা করানোর কারণ কি, এবারে খবর দন করে খবর তো খুশবো সরাস বেশি আল্লাহওয়ালা আছিল বুজুর্গ আছিল। বুজুর্গ হলো হয়তো কি কারামত কিয়র কারামত মরিবার আগে জাহের হয়ে কি কিয়র কারামত মরিবার পরে জাহার হয়। হনুকর হনুকর কারামত জাহের নয়। কারামত আউলিয়া ইয়া হক ইহারা বিশ্বাস করি, আউলিয়া কারামত কারামত বুজুর্গি ইয়ান সত্য ইয়ান আরবি একটু বিশ্বাস করি ইমানের একটা অংশ। তবে ওই হদুক মানুষ মূর্খ মানুষ দিন ধর্ম সম্পর্কে অবলি অবহেলিত অজ্ঞ এটা কি হয়েছিল বারবার এ করে যার যাইরে খবর তো মেডিতে নেবে এই কারণে বের ফাঁকা করে দিয়ে যেন মেডিয়া নিতে পারে। তো এই কারণে খবর খবরের সমস্যা তুমি বাঁচাই পেলাই সমস্যা তুমি বাঁচাই পেলে খবরে ফাঁকা হয়েছি ইমাম বুখারীর খবর রসুল্লাহ সাল্লাহ সাল্লামের খবর। এরপর আর যারা আছে ইন হন ফাঁকা করার দরকার নাই। একবার সাথে যারা মুফতি সাহেব খবর দেখুন না হইলে নামুদ্দ না লাগে হুজুর খুব খরা নিষেধ করছি। হুজুর জীবন শেষ তিরিশ বছর হন দূর দূরান্ত সফর নকরে। দূর দূরান্ত সফর হুজুর তো সর্বজনীন শ্রদ্ধাভাজন ব্যক্তি আছিল, ব্যাগ কোনো ভক্তি মহাব্বত করত। হুজুরে এই ডরে দূর দূরান্ত যায় যে তিন মাইলের দূরে যদি যাত দয় এন্ড যদি মরি যার দয় তো এই খবর দম করব কিনলে তিন মাইলের তুমি দূরে লাশ স্থানান্তর করে শূন্যত খেলাফ আর জীবন মধ্যে শূন্যত খেলাফ খাম করে শূন্যতর কি আছিল খুব পাবন্দি করতো শূন্যতে খেলাফ হইব দেই এটা লাগে নযায় হয়তো এন্ড খবর দম ফুরিব এন্ড শূন্যতর খেলাফ বাঁচি পেলে আর এন্ড খবর দিলে মাইসি কি বানাইব পেরে মাজার বানাই কি কৰিব এন্ডে সিঁড়ি আড্ডা হানা করিব। এই ভয়ে জীবনের শেষ তিরিশ বছর তিন মাইল দূরে সফর করতে নযায় হুজুর। ওরা যা দেখুন বুড়া হালে অসুস্থ আছিল বেশি, হ্যাঁ ফালকিত করে করে যেত এই সময় রাস্তাঘাট খারাপ আছিল যে এই তারা বাসন করব খবরত যাই রে খবর মার মারক ই মার বাপরক ই মার ফির বুজুর্গরক, হ্যাঁ এবার মেয়েদের আই যায় দরন বুকুত বাজন সুমহান এবার প্রতি যুগিজন, এই ধরনের হামিন নিষেধ, সম্পূর্ণ নিষেধ, কুফুরি হাম ইন ইন তারা বাসন করিব।